অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, তবে এটা হাতে নকশা করা। এই খাটটা আমরা 2.5 ইঞ্চি কাঠ দেওয়া করছি এবং সম্পূর্ণ কাঠ 100% সার, 2.5 ইঞ্চি মোটা কাঠ।
হুম হুম হুম
এই খাটটা ফুল বক্স সহ। এটা কাঠ দেখেন, আপনারা দেখেন কাঠটা, ও মাই গড, 18 ইঞ্চি, 100% চিটাগাংয়ের সেগুন। ডোরটা তৈরি করছি, এই যে ফাইবারগুলি দেখেন, সারের কোয়ালিটি আপনারাই দেখেন, আমার কিছু বলার নাই। এটা কিন্তু একটু ডিপ কালার করা হয়েছে, মানে লাল।
হ্যাঁ
এগুলি আমাদের চেম্বারে সিজনিং করা, 100% শাড়ি মেহগনি কাঠের চৌকাঠ, অরিজিনালি মেহগনি সেগুনের সাথে আমরা মেশিন করছি।
হুম হুম
এগুলিও লেকার পলিশ করা, এটাও মেহগনি কাঠের, এটা কিন্তু 2D নকশা।
হুম
আমরা পাকা 6 পাকা 2.5 দিয়ে তৈরি করি।
6।
ফিনিশিংয়ে সামান্য 100টা কমতে পারে। লেকারের গ্যারান্টি 10 বছর, ডোরের গ্যারান্টি আছে আপনার 30 বছর ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। চমৎকার চমৎকার ফার্নিচারগুলো দেখছি। সুন্দর একটি নান্দনিক ডিজাইনের খাট এখানটায় রয়েছে। এই পাশে একটি ম্যাচিং করা একটা সেম একটা আলমারিও রয়েছে এবং এই যে ড্রেসিং টেবিল, নানা ধরনের জিনিস কাজ করছে এই সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার। আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো পুরো দস্তুর ফার্নিচারের দিকে চলে যাচ্ছেন। একসময় কি ডোর বাদ দিয়ে ফার্নিচারে চলে যাবেন নাকি?
আলহামদুলিল্লাহ ভাই। না ইনশাল্লাহ ভাই, ফার্নিচার তো করবো, কিন্তু ডোর তো থাকবেই ভাই।
ডোর থাকবে।
ডোরটা হলো মেন ইনশাল্লাহ, দুইটাই থাকবে, ডোর, চৌকাট পাল্লা, ফার্নিচার এবং চৌকাটও দেখাবো। এবং আজকে ইনশাল্লাহ চিন্তা করতে যে 26 সালের অফার যে ডিসকাউন্ট আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, 26-এর অফার এখন দিয়ে দিবেন।
জি আজকে জানিয়ে দেবো, যেখানে থাকবে চিটাগাং সেগুন কাঠের এক পিস ডোর নিতে পারবে মাত্র 18,000 টাকায় বানিশ সহ।
হ্যাঁ, 18,000 টাকা চিটাগাং বার্নিশ সহ।
এবং আমাদের কাছে থাকবে 100% শাড়ি মেহগনি কাঠের চৌকাঠ 3500 টাকা।
হুম,
রেগুলার চৌকাঠগুলি যেগুলি আমরা কেমিক্যাল করে বিক্রি করি 3000 টাকা, নর্মাল আছে 2500 টাকা।
হ্যাঁ, হুম
এবং থাকবে আপনার এই যে আলমিরা যেটা প্রথমে দেখাইলেন, যে এই আলমিরাগুলা, এটা তো আপনার এক পরিচিত কাস্টমার, এটা সম্পূর্ণ 100% শাড়ি কাঠের,
হুম, মানে এটা মূলত এটা আমি নিয়েছি আর কি, সুপ্রিয় ভিউয়ার।
100% শাড়ি কাঠের, পাল্লা 1 ইঞ্চি, সাইড 1 ইঞ্চি।
হুম,
এটার প্রাইস হলো 40,000 টাকা।
হ্যাঁ,
অতএব এই আলমিরিটাই যদি আমি 90% সার দেওয়া করি, এই কাঠগুলো থাকবে 3/4 যাকে বলা হয়, মানে আপনার 3/4 আর কি, তখন এই আলমারিটার দাম হবে আপনার মাত্র 30,000 টাকা বাণিজ্য সহই।
হুম, 3-4 বার্নিশ সহ,
দেখেন 10,000 টাকা বেশ কম, এটা 40,000, তখন দিতে পারবো 30,000 টাকায়।
হ্যাঁ, 30,000 টাকা।
এবং যে খাটটা, এই খাটটা আমরা 2.5 ইঞ্চি কাঠ দেওয়া করছি এবং সম্পূর্ণ কাঠ 100% সার, 2.5 ইঞ্চি মোটা কাঠ।
হুম হুম হুম
এই খাটটা ফুল বক্স সহ, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি মাত্র 50,000 টাকা।
হুম, এই যে দেখেন, বা চমৎকার একটা হুম, হ্যাঁ, তো
তো এবং খুব ফাইবার জড়িত এটার সাথে। এই কাঠটাই একটু কাঠ পাতলা সারে বলে মিক্স করে নিলে 10, 12, 15 হাজার টাকাও ডিসকাউন্ট কম বেশি আছে।
হুম, ডিসকাউন্ট কমে যায় আর কি,
জি, শুধু কাঠের মধ্যে কোয়ালিটি জাস্ট।
কাঠের মধ্যে কোয়ালিটি। তো ভাই এগুলো নিতে হইলে কোথায় আসতে হবে, ঠিকানাটা বলেন আগে। হ্যাঁ,
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ চৌরাস্তা মোড় বলি, হাজারিবাগ বেড়িবাঁধ যে চৌরাস্তা মোড়, পাশে আছে আরেক সিএনজি পাম্প, তার বিপরীতে এটা সুমাইয়া ডোরান ফার্নিচার।
হুম হুম
এবং আরেকটা পরিচিত যে হাজারিবাগ যে বেড়িবাঁধ টাইলস মার্কেট, টাইলস মার্কেটের একটু দক্ষিণ পাশে।
হ্যাঁ,
এবং মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
দক্ষিণ পাশে। হ্যাঁ,
আমরা দিচ্ছি সারা বাংলাদেশে অফলাইনে অনলাইনে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
মানে একদম ডেলিভারি চার্জটাও সব।
একদম ফ্রি। যাদের বেশি প্রোডাক্ট গাড়ির সমতুল্য প্রোডাক্ট হয় সেগুলি সরাসরি বাড়িতে পৌঁছায় দেই, আর যাদের প্রোডাক্ট কিছু কম সেই প্রোডাক্টগুলি আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দিই এবং আপনার ঠিকানায় পৌঁছান পর্যন্ত দায়ভার দায়িত্ব রিস্ক আমাদের, এবং প্রোডাক্টে থাকবে 30 বছর লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে। বাহ, লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
চমৎকার। আমরা তো ফার্নিচার দেখলাম, এবার একটু ডোরগুলো দেখি।
এই ডোরটা চিটাগাং সেগুন কাঠের, দেখেন এটা 100% চিটাগাংয়ের সেগুন।
হুম,
ডোরটা তৈরি করছি, এই যে ফাইবারগুলি দেখেন, সারের কোয়ালিটি আপনারাই দেখেন, আমার কিছু বলার নাই।
হ্যাঁ,
এটা কিন্তু একটু ডিপ কালার করা হয়েছে, মানে লাল।
হুম হুম,
পাশের ডোরটা দেখেন, এটা তেমন একটা বেশ কম আমি দেখছি না, এটা সেগুনই লাগছে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো মেহগনি, তাই না?
আসে মেহগনি।
এটা মেহগনি।
এটাকে অনেকে আকাশমণি কইরাও বিক্রি করা যায়, মেহগনি অরিজিনালি মেহগনি, সেগুনের সাথে আমরা মেশিন করছি।
হুম হুম
কিন্তু এখানে কথা হলো এই যে সেগুনটা, এটা আমরা বিক্রি করছি 28,000 টাকা।
হুম,
এটা 28,000 টাকা, 3D নকশা, চিটাঙ্গে সেগুন, লেকার পলিশ সহ।
এটা একদম লেকার পলিশ সহ।
এটা লেকার বাদ দিয়ে নিলে এটার দাম আসবে আপনার 24,000 টাকা।
হ্যাঁ,
এটা যখন আমি 18,000 টাকা যেটা বিক্রি করুম, ওইটাও আপনার অরিজিনাল চিটাঙ্গের সেগুন, কাঠের কিছু ব্যবধান আমি পরের ভিডিওতে দেখাবো আজকে, অবশ্যই 18,000 টাকা দিব।
হুম, হ্যাঁ, পরের ভিডিওতে দেখবো।
আর এই ডোরটাই যখন লেকার করে আমরা যেহেতু এটা 28,000 বিক্রি করছি, এটা আমরা 25,000 দিতে পারবো আলোচনা সাপেক্ষে, 20,000 টাকা দেওয়া সম্ভব।
হুম, 25। বাহ, এই যে একটা,
এই ডোরটা মেহগনি কাঠের 3D নকশা, এটা লেখা সহ বিক্রি করছি অনলি মাত্র 15,000 টাকা, লেখা সহ মাত্র 15,000 টাকা।
হুম, লেকার সহ 15,000। চমৎকার।
এই ডোরগুলি সবগুলি ঢাকার বাইরে যাবে।
হুম
তো এদিকে যে ডোরগুলি, এগুলিও লেকার পলিশ করা, এটাও মেহগনি কাঠের, এটা কিন্তু 2D নকশা, লেকার পলিশ করা 2D নকশা, মাত্র 14,000 টাকা।
হুম, 2D নকশার, বাহ,
আমাদের পূর্বের প্রাইস ছিল 15,000 টাকা, 26 সাল উপলক্ষে এবং এই মুহূর্তে আমরা শুরু করে দিছি মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। হ্যাঁ,
লেকারের গ্যারান্টি 10 বছর, ডোরের গ্যারান্টি আছে আপনার 30 বছর ইনশাল্লাহ।
30 বছর।
যশোর মেহগনি কাঠ অরিজিনাল যশোর মেহগনি কাঠ এবং কোনা কাটা খিল দেওয়া শাড়ি কাঠের ভিতরে, এবং এটি আপনার যেটাকে ট্রিটমেন্ট মানে কমপ্লিট প্যাকেট, একদম কমপ্লিট প্যাকেট, কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট সহ, সিজনিং তো আছে, জি কমপ্লিট প্যাকেজ।
হুম, হ্যাঁ হ্যাঁ, সব সহ কমপ্লিট প্যাকেজ।
এই পাশের এগুলি সেম 14,000 টাকা, 14,000 টাকা অফার চলছে।
এই যে এটা, এগুলো 14,000 টাকা।
সুমাইয়া ডোরের প্রোডাক্ট যারা ইতিপূর্বে নিতে সবাই জানা আছে, আমাদের এখানে আলহামদুলিল্লাহ ধোকাবাজি চলে না, আমাদের যা কথা সেই কাজ ইনশাল্লাহ।
হুম হুম
আমরা এই ডোরগুলি একদম শাড়ি কাঠের ভিতরে মাত্র 14,000 টাকা লেকার পলিশ সহ।
হুম, লেকার পলিশ সহ।
এবং আমাদের দিকে আজকে আরেকটা জিনিস দেখাবো।
হুম, চৌকাটা, এই যে লোহা কাঠের
আচ্ছা, আগে চৌকাঠটাকে দেখাইনি। চৌকাঠগুলি লোহা কাঠের চৌকাঠ। এই চৌকাঠগুলি আপনার 6.5, আমরা পাকা 6 পাকা 2.5 দিয়ে তৈরি করি, ফিনিশিংয়ে সামান্য 100টা কমতে পারে। এই চৌকাঠগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 6,300 টাকা, 6,300 টাকা লোহা কাঠের চৌকাঠ।
6,300 লোহা কাঠের চৌকাঠ, 6.5 এগুলো হচ্ছে ৬৩০০ টাকা।
জি এটা যারা আমাদের দোকান থেকে নিয়ে যায়, দোকান থেকে নিয়ে যাবে বুঝা অনেক তাদের জন্য ৬৩০০, আর আমরা কুরিয়ারে পৌঁছায় দিই ৬৫০০ টাকা,
হ্যাঁ। হুম। হ্যাঁ। কুরিয়ারে যখন নিবে তখন ৬.৫০।
৬৫০০। আরেকটা হলো আমি বলে দিই, যেটা রেগুলার সাইজ লোহা কাঠ চৌকাঠ আছে, যেটা 2.25 কাটা হয়, ৫.৭৫ কাটা হয়, 2.25 কাটলে কিন্তু 2.25 টিকে না, আরও 100 টাকা কমে, তখন এই চৌকাঠটা আসবে ৫৯০০ টাকায়।
হুম। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। তখন ৫৯০০ টাকা হবে।
জি, এই লোহা কাঠের চৌকাঠটাই তখন প্রাইস হবে মাত্র ৫৯০০ টাকা।
৫৯০০।
নিচে আছে মেহগনি কাঠের চৌকাঠ দেখেন, এগুলি আমাদের চেম্বারে সিজনিং করা, 100% সারি মেহগনি কাঠের চৌকাঠ, মাত্র ৩৫০০ টাকা।
হ্যাঁ। হুম। হুম। ৩৫০০।
আর এদিকে আছে যেগুলি আমরা কেমিক্যাল বলার ট্রিটমেন্ট করি।
হুম।
সুপ্রিয় বন্ধুগণ, এই দেখেন এগুলা আপনি দেখান যদি, এই যে কালার দেখাই, এগুলা কেমিক্যাল বলার ট্রিটমেন্ট করা মাত্র ৩০০০ টাকা ডেলিভারি সহ।
হ্যাঁ। এগুলো মানে এই যে চৌকাঠ বানিয়ে আর কি, তো?
চৌকাঠ বানায় কমপ্লিট করা বানায় দেবো, আমি খোলা গাছ দেখাইতেছি কারণ এখানে জায়গার স্বল্পতার কারণে আর দেখান যাচ্ছে না, এই জন্য কিছু কিছু দেখাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এটা মাত্র ৩০০০ টাকা।
হ্যাঁ। আর
তো ওইটা কেমিক্যাল ছাড়া ৩৫০০, এটা কেমিক্যাল সহ ৩০০০, এখানে পার্থক্য আছে।
হ্যাঁ।
এগুলো আসলে আমরা যদি কেমিক্যাল বলার যে চৌকাঠগুলি, এগুলি চিকন গাছের, কিছু সারফল মিক্স আছে, আমরা এই জন্য কেমিক্যাল করে ট্রিটমেন্ট করছি, এজন্য প্রাইসটাও কম।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আর ৩৫০০ টাকার চৌকাঠটা হলো শাড়ি কাঠের ভিতরে, ওইটার প্রাইসটা একটু বেশি।
প্রাইসটা কম। শাড়ি কাঠের।
আর দেখেন আপনারা এই যে হ্যাঁ, এই যে চৌকাঠগুলি একদম শাড়ি কাঠের ভিতরে, এগুলি কিন্তু গোলাপি কালার, এগুলি রৌদ্র পাইলে লাল হয়ে যাবে।
এই যে এই দেখেন যে। হুম। হ্যাঁ। হ্যাঁ।
এগুলো আজকে বানানোর কারণে আপনার কালার হয় নাই। আবার এই পাশেটা দেখেন, এটা দুদিন আগের, এটা কিন্তু লাল দেখা যায়, আরও লাল হয়ে যাবে আস্তে আস্তে।
হুম। হুম। আরো লাল হয়ে যাবে। বাহ!
এদিকে একটা কাঠ দেখাই আপনাকে, এটা কাঠ দেখেন আপনারা, দেখেন কাঠটা, ও মাই গড, 18 ইঞ্চি আছে, এক তক্তা 18 ইঞ্চি।
১৮ ইঞ্চি এক তক্তায়।
অতএব আপনারা যারা ভিআইপি ডোর নিতে চান, এক কাঠ, দুই কাঠ, তিন কাঠ, দুই কাঠ অ্যাভেলেবেল ভিআইপি ডোর নিতে চান, আপনারা আলোচনা করবেন।
হ্যাঁ। হুম।
দুই কাঠে চাইলে 3 ফুটি দরজা এক কাঠও সম্ভব, কিন্তু এত চড়া সম্ভব না, আমরা দুই কাঠে করে দিব।
হ্যাঁ।
এই ডোরগুলি আমরা আলোচনা করে আপনাদেরকে আলোচনা সাপেক্ষে নেবেন, কারণ সুমাইয়া ডোর আমাদের এই কাঠের লট আছে এখানে, যখন 5 ফিট 6 ফিট মোটা মোটা গাছ কাটি, এই কাঠের রেটও বেশি, এটার কাঠের কোয়ালিটিও আলাদা।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এক কাঠ দিয়ে ডোর হয়, আপনি মনে করেন কেমন ডোরই দেখেন, মেহগনি কাঠের ডোর, এটাও টুটি নকশা, এটাও টুটি নকশা।
কোয়ালিটি ভালো। হ্যাঁ। হ্যাঁ। হুম।
এগুলো হয়েছে মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা।
এগুলো ৭,০০০ টাকা।
কেমিক্যাল বলার ট্রিটমেন্ট করা মাত্র ৭০০০।
হুম।
২৬ সালের জন্য চলতেছে ধামাকা অফার, মাত্র ৭০০০।
হুম।
এই যে এটা 3D নকশা, এটা 3D নকশা, মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা।
এগুলো এই যে 3, এটা পড়বে ৮,০০০ টাকা।
২৬ সালের ধামাকা অফার মাত্র ৮০০০।
ধামাক ৮,০০০ টাকা।
কেমিক্যাল বলার ট্রিটমেন্ট করা মাত্র ৮০০০ টাকা, 3D নকশা। এই যে সেগুন কাঠের ডোর, এটা বানিশ কমপ্লিট করে দেবো মাত্র ১৮,০০০ টাকা।
হুম। হ্যাঁ। ১৮,০০০ টাকা বার্নিশ কমপ্লিট।
চিটাঙের সেগুন কাঠের চৌকাঠ, অরিজিনাল চিটাঙের সেগুন কাঠের ডোর, এটা এটা পাল্লা আর কি, অরিজিনাল চিটাঙের সেগুন কাঠের ডোর, মাত্র 18,000 টাকা।
হ্যাঁ।
বানিশ কমপ্লিট করে দেবো, বানিশ বাদে নেবেন মাত্র 16,000 টাকা।
বানিশ কমপ্লিট, বানিশ বাদ দিলে 16,000 টাকা,
বানিশ বাদ দিলে 16, বানিশ সহ 18।
18।
অরিজিনাল চিটাঙের ডোর, এই যে পাশেটাও চিটাগং সেগুন কাঠের ডোর, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ডোর।
হ্যাঁ, এই যে দেখেন,
তবে এটা হাতে নকশা করা, হাতে অ্যাভেলেবেল আমাদের হবে না, আমরা মেশিনেই করে দিব।
এটা হাতে।
মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000।
জি, অরিজিনাল সেগুন কাঠের ডোর।
বাহ, আমরা অনেক দরজা দেখলাম, এখানটায় আরও দরজা রয়েছে এবং তাদের এখানটায় এখন তারা প্রচুর ফার্নিচার বানাচ্ছে। যারা ফার্নিচার কোথায় বানাবেন ভাবছেন, তারা কিন্তু স্ক্রিনে এই সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল।
আপনাদেরকে আরেকটা ডোর দেখাই, এই ডোরটা আরেকটু দেখা যান। এই যে ডোরটা, এই ডোরটা 3 ফুটের, যে ডোরটা 3 ফুটের হয়, এটা মাত্র 6,500 টাকা 26 সালের জন্য।
হ্যাঁ,
এই 3 ফুটের ভিতরে মানে 33 ইঞ্চি, 33 ইঞ্চি 26 সালের জন্য মাত্র 6,500 টাকা।
3 ফিটের হইলে 33 ইঞ্চি হলে 6,000।
অরিজিনাল মেহগনি কাঠ এবং এই কেমিক্যাল বলান ট্রিটমেন্ট করা থাকবে, থিকনেস পাকা 1.5 ইঞ্চি মোটা থাকবে, মাত্র 6,500 টাকা।
পাকা 1.5 ইঞ্চি।
26 সাল, পুরো 26 সাল বিক্রি করব।
হ্যাঁ,
এবং এটা আপনার 3 ফুটের মানে 33 ইঞ্চি পাল্লা, 33 বাই 81 ইঞ্চি।
33 ইঞ্চি।
আর যদি 3.5 ফুটের 39 হয় তাও 7,000 টাকা, 7,000, 6,500, 500 টাকা বেশ কম।
7,000 টাকা, 500 টাকা বেশ কমে পাবে।
জি ইনশাল্লাহ।
ওকে, আমরা অনেক জিনিস দেখলাম। আপনাদেরকে অর্ডার করার জন্য কি করতে হবে ভাই বলেন এবার।
ভিডিও দেখার পরে আপনার কোন প্রোডাক্টটা পছন্দ হবে আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দিবেন আলোচনা করে, 2,000, 5,000, 10,000 আপনার যা খুশি।
হ্যাঁ, হুম
তারপরে প্রোডাক্টগুলি আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দিব, অতএব আপনার কাছাকাছি যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে রিসিভ করার সময় ওখানে টাকাটা দিবেন।
হুম, হ্যাঁ,
আরেকটা কথা হলো, আপনারা এই অ্যাডভান্স দেওয়ার পূর্বে আমার মোবাইলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলে যাচাই করে নেবেন।
হুম, হ্যাঁ,
এখন যে আমাকে ভিডিওতে দেখতেছেন আমি মোহাম্মদ সোহরাব হোসেন বা এই শপ এটা ঠিক আছে কিনা, তারপরে আপনি অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, তারপরে অ্যাডভান্স করবেন।
এবং আপনাদের ব্যাংকে টাকা দেওয়ার মতো ব্যবস্থা আছে এবং সম্পূর্ণ নিরাপদের সাথে আপনি টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, ওকে।
এখানে কোনো ঝামেলা, কোনো রিস্ক নাই ইনশাল্লাহ।
আপনারা সেইটা হচ্ছে যে আপনারা যখন মোবাইলে কল করবেন তখন কল করে সোহরাব ভাইকে দেখে নেবেন, সোহরাব ভাইয়ের সাথে কথা বলছেন কিনা, না অন্য কেউ ভিডিওটা চুরি করে বা তাদের নাম্বার দিয়ে ভিডিওটা করেছে কিনা, এই জন্য তাকে দেখে নিলে তারপরে আপনারা তার সাথে অনায়াসেই লেনদেন করতে পারেন। ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করলাম। যারা আসলে টেকসই কাঠের ডোর বা ফার্নিচার চান তারা স্ক্রিনে দেয়া সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে কিন্তু অনায়াসেই কল করে আপনার বাড়ির জন্য এখান থেকে ডোরগুলো নিয়ে নিতে পারেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।